কৃষ্ণ ভজনী সাগরী।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকের সকালটা একটু অন্যরকম। তো বাইরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে কুয়াশা হয়েছে। তো যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু এতটা কুয়াশা ছিল না, বেলার দিক করে বেশ কুয়াশা হচ্ছে। তো সকালে ঘুম থেকে উঠে বাসি ছড়া দিয়ে তারপর ঠাকুর প্রণাম সেরে কয়েকটা বাসন ছিল, গতকাল রাতে বাসনগুলো ধুতে পারিনি, তো বাসনগুলো ধুয়ে নিয়ে এসে এখন যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আর তারপর প্রতিদিনের মতোই একটু জল গরম বসিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি আর বাবু উঠে পড়তে বসে গেছে। তো এখন গরম জলটা করে আমি একটু গরম জল খেয়ে নেব, আর তোমাদের দাদাভাই উঠলে তখন আবার ওকে করে দেব। তো আজ তো দুপুরে রান্নাবান্না নেই। তো তোমাদের তো গতকাল বলেছিলাম যে আমাদের এখানে মহোৎসব হচ্ছে, ঠাকুর আসছে, নিশিপহর হচ্ছে। তো গতকাল রাত্রি থেকেই আমাদের নেমন্তন্ন ছিল, তো রাত্রে তো যেতে পারিনি। তো তোমাদের দাদাভাই আর বাবু গিয়েছিল, আর আজকে দুপুরে কিন্তু বাড়ির সবাই নেমন্তন্ন, তো সবাই মিলে ওখানেই যাব। তো এটা কারো বাড়িতে হচ্ছে না, এটা একটা দেশেরই অনুষ্ঠান। আমাদের গ্রামে যে শিবালয় মন্দির আছে, তো ওই মন্দিরের কয়েকজন সদস্য মিলেই এই অনুষ্ঠানটা করছে। তো তারাই নানা রকম জায়গা থেকে সাহায্য সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠানটা করছে। তো সেখানে নেমন্তন্ন আছে, দুপুরে সেখানেই খাওয়া দাওয়া করব। আর এখন দেখো জামা কাপড়গুলো ঝাঁকিয়ে নেব। আর কি বলো তো, প্রয়াগরাজ থেকে আসার পর থেকে মানে আমার একটু রেস্ট হচ্ছে না, কারণ এত কাঁচা ধোয়া জামা কাপড় বেরোচ্ছে। কারণ বাড়িতে তিন দিন ছিলাম না, তো তিন দিনের যে জামা কাপড় জমা হয়েছে অনেক। তো এখন একটা একটা করে কেচে কেচে সমস্ত আবার গুছিয়ে রাখছি। আর ভাবছি শীতের পোশাকগুলো এবারে রেখে দেবো, কারণ আর ঠান্ডা পড়বে না, ওই শিব চতুর্দশী পর্যন্তই কিন্তু ঠান্ডাটা থাকে, তো তারপর তো আস্তে আস্তে কমে যায়। তো সেই কারণে ভাবছি যে একটা একটা করে সমস্ত শীতের জামা কাপড়গুলো কেচে রেখে দেবো। আর এখন দেখো তো ওইদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে এখন আমি ছাদে চলে এসেছি। আর এই জানালাটার অবস্থা যা হয়েছিল, তো কি বলবো তোমাদের, মানে সত্যি কথা বলতে বাড়ি থেকে কোথাও বেরিয়ে যাওয়া মানে বাড়িতে এসে যে ঘরের যে অবস্থা হয়ে থাকে, তখন মনে হয় কেন গেলাম, না গেলেই হয়তো ভালো হতো।
তো অনেক দিন ধরেই ভাবছিলাম জানালাটা গোছাবো, তো আজকে যেহেতু অনেকটা সময় পেয়েছি তো সেই জন্য এক্সট্রা কাজগুলো করে নিচ্ছি। তো এই জানালাটাকে ঝাড়াঝাড়ি করে এখন সমস্ত জিনিসগুলোকে একটু গুছিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। বাড়িতে যতই হাজার কাজ থাকুক না কেন, নিজের রুমটাকে একদম ঠিকঠাকভাবে না গুছিয়ে রাখা পর্যন্ত মনের মধ্যে একটা শান্তি কাজ করে না। আসলে কি বলতো, প্রতিটা মেয়ের কাছেই কিন্তু তার শোবার ঘরটা কিন্তু অনেকটা শখের হয়। তো এই ঘরটাকে সবাই চায় নিজের মনের মতো করে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে।
তো দেখো বন্ধুরা, এখন স্নান পুজো সেরে একদম রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এখন বাজে বারোটা মতো। তো ওখানে মহাপ্রসাদ খেতে যাব, সবাই মিলেই যাব, বাড়ির সবাই। তো এখন যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর আজকে এই শাড়িটা পরলাম, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে প্রচুর তাপ।
তো দেখো এখন আমরা মন্দিরে চলে এসেছি। আর এটা হচ্ছে শিবালয় মন্দিরের ওপরেই ঠাকুরকে রাখা আছে, মহাপ্রভু গৌর আর নিতাইকে। আর এসে আমরা এখন প্রণাম সেরে নিলাম। তো প্রণাম সেরে আমরা যেখানে কীর্তন হচ্ছিল তো ওইদিকে চলে গেছিলাম প্রসাদ পাওয়ার জন্য।
কৃষ্ণ ভজনী সাগরী নামের সহিতে আছি আপন শ্রীহরি।
আজ নাম ভজ
আর এখন দেখো আমরা প্রসাদ পাওয়ার জন্য বসে পড়েছি। তো প্রথমে তো থালা দিল, তো থালা দেওয়ার পর জল, জলের পর তারপর দিয়েছে ঠাকুরের চিড়া প্রসাদ, তো তারপর দিয়েছে শাক ভাজা, আর তারপর ছিল লবণ। তো লবণ দেওয়ার অনেকটা সময় পর এসেছিল অন্ন। তো অন্নগুলো প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো আমি এখন হাতে করে মিলে দিচ্ছিলাম। তো কি বলতো, এত গরম ছিল যে খেতে অসুবিধা হচ্ছিল। তো তারপর দিল ডাল, আর ছিল ভিজা কলা, আর ছিল শুক্তো, আর কুমড়ো ঘন্ট। তো এগুলোই ছিল, আর তার সাথে ছিল চাটনি। তো এই ছিল মহাপ্রভুর মহাপ্রসাদ। তো প্রচণ্ড গরম ছিল, রান্না মোটামুটি ভালোই হয়েছিল। তো তারপরে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে এখানে যে হরিবাসরটা করেছিল খুব সুন্দর সাজিয়েছে, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিল। তো দেখো খুব সুন্দর সাজানোটা হয়েছিল।
বন্ধুরা খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি বাড়ি। আর একটু রেস্ট নেব। রেস্ট বলতে তোমরা তো দেখলেই যে অনেকগুলো জামা কাপড় কাচাকাচি করেছি, তো সেগুলো ভাঁজ করবো। এখনও ছাদে মেলা আছে, আর এত রোদ, প্রচণ্ড রোদ গরম। তো পিসিমণিদের বাড়িতে গিয়েছিলাম, কিছুক্ষণ ওখানে কথা বলে তারপর চলে এসেছি বাড়ি। তো দেখো কে এসেছে। এটা এত বদমাস, সেই যে বাচ্চা বিড়ালগুলো হয়েছে না কুট্টুসে, তো ওদেরকে মারার জন্য ও মোটামুটি চলে আসবে। এই দেখেছো দেখেছো, এত বদমাস। আর এই দেখো কুট্টুসের ছানাগুলো দেখো কি করছে। ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে এই দেখো, দেখছো কুট্টুস নেই এখন। কেটা রে কুচু কুচু, ও কুচু কুচু, কি সুন্দর দুজনে ঘুমাচ্ছে। আর এখনো পর্যন্ত কিন্তু এদের চোখ ফোটেনি। তো যতক্ষণ না চোখ ফোটে ততক্ষণ কিন্তু ওদেরকে ছোঁয়া যাবে না, মা বলল। আর এখানটা থেকে না এত বাজে গন্ধ বেরোচ্ছে, বাজে গন্ধ বেরোচ্ছে, তো কিছু করার নেই। ওদের ওদের যতক্ষণ না ওই চোখটা ফুটছে ততক্ষণ পর্যন্ত ওদেরকে ওখান থেকে সরানো যাবে না। তো সরিয়ে তারপর ওদেরকে ভাবছি একটা পেটির মধ্যে ভরে রেখে দেবো, তো সেটা ওদের জন্য বেশ ভালো হবে। একটু কাপড় দিয়ে যদি রেখে দেওয়া হয় ওরা কিন্তু আরাম করে থাকতে পারবে। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন একটু রেস্ট নিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, বিকেলের দিকে একটু এসেছিলাম মাঠের দিকে, তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো। তো এই যে আমাদের ধান, ধান গাছগুলো কত বড় হয়ে গেছে দেখো, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যখন রোয়া হচ্ছিল, আর এখন দেখো ধান গাছ কত বড় হয়ে গেছে। আর কিছুদিন পরে কিন্তু ধান গাছে ফুল চলে আসবে, ফুল চলে আসবে বলো, মানে কাঠি গোল হবে না। ও পুরো সবুজ, চারধার শুধু সবুজ মাঠ। বিকেলের পর এখন চলে এলাম একেবারে রাতের খাবার নিয়ে। তো আজকে রাতে খাওয়ার হবে মুড়ি আর পাকুড়ি। তো তোমাদের দাদাভাই বলল অনেকটা দেরি করেই ওরা খাওয়া দাওয়া করেছে, তো সেই কারণে বললো যে খাওয়ার সেরকম ইচ্ছে নেই, আর যদিও খায় একটু মুড়ি পাকুড়ি খাবে। তো সেই জন্য পাকুড়ি করার জন্য এখন বেসন, পেঁয়াজ, একটু আদা বাটা, রসুন বাটাও দিয়েছি। আর আদা বাটা রসুন বাটা দিলে কিন্তু পাকুড়ির টেস্টটা বেশ ভালো হয়, আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি এখন বেসনটাকে। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ব্লগটি দেখছো আর আমার সাথে আছো, তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি তোমার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখো এদিকে আমি বাসন ভাজবো, আর আমার গ্যাস লাইটারটা না মাঝে মাঝে এত ডিস্টার্ব করে, মাঝে মাঝেই কিন্তু ওটা জ্বলতে চায় না। তো এখন এমনি এই ম্যাচিস দিয়ে জ্বালিয়ে দিলাম, আর এইভাবে জ্বালাতে কিন্তু আমার গ্যাস ভীষণ মানে ভয় লাগে। তো এই যে দেখো আমার গরম গরম পাকুড়ি ভাজা হয়ে গেছে। আর গরম গরম পাকুড়ি দিয়ে কিন্তু মুড়ি খেতে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমার ভাজা চলছে। আর তোমাদের দাদাভাই একটু গেছে বাজারে, তো আসতে একটু দেরি হবে, কিন্তু মা আর বাবু চলে এসেছে, ওরা খাবে, তো সেই জন্য ভেজে নিলাম। তো তোমাদের দাদাভাই যখন আসবে তখন কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রাতের খাওয়া দাওয়া করে এখন শুতে চলে এসেছি। আর এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো।